একের পর এক নতুন চমক নিয়ে হাজির হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। তাদের পাশাপাশি এবার নতুন চমক দেখাতে প্রস্তুতি নিচ্ছে Rajshahi Warriors. Caribbean power hitter শেভরন হেটমায়ারকে দলে ভেড়ানোর জন্য জোর চেষ্টা চালাচ্ছে তারা। শেভরন হেটমায়ার বর্তমানে খেলছেন ILT20 Gulf জায়ান্টসের হয়ে। বর্তমানে তিনি রয়েছেন দুর্দান্ত ফর্মে। অন্যদিকে সিলেট টাইটান্সও চমক দেখানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। দলটি শেষ পর্যন্ত সাইম আইয়ুবকে যদি না পায়, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি তাকে এনওসি না দেয়, তাহলে তারা তার বিকল্প হিসাবে একজন আইরিশ ব্যাটারকে নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে Harry Tector হতে পারেন তাদের সবচেয়ে পছন্দের একজন। ব্যাটিংয়ের পাশাপাশি তিনি বোলিংয়েও মূল ভূমিকা রাখতে পারেন। এই কারণে হ্যারি টেক্টরকে নজরে রেখেছে সিলেট টাইটান্স। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়রস সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন শেভরন হেটমায়ারকে দলে ভেড়ানোর জন্য। শেষ পর্যন্ত তারা তাকে দলে নিতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে যাই হোক, নতুন দলগুলোকে ঘিরে বিপিএলে শুরু হয়েছে নতুন উন্মাদনা। দেখা যাক শেষ পর্যন্ত বিপিএলে কেমন আলো ছড়াতে পারে নতুন দলগুলো এবং ভালো মানের বিদেশি প্লেয়ার আসতে পারে কিনা সেটাও এখন দেখার বিষয়।